আপনার নাম?
আমার নাম ভূপতি হালদার।
আপনার ছেলের নাম?
নারায়ণ হালদার।
সে কি গ্রেপ্তার হয়েছে?
হ্যাঁ।
কেন?
একটা ঠাকুর ভেঙেছে, কারা ভেঙেছে কি ব্যাপার হয়েছে বলতে পারবো না। সেই ঠাকুর উপলক্ষ করে ওনাকে পাঁচ সাতজন ছেলে এক জায়গায় বসে ঠাকুর অনুষ্ঠান চলছে, তো সেখানে গল্প করুক আর কিছু নেশাভান করুক বলতে পারছি না। তাকে চিহ্নিতভাবে একজনকে ধরে নিয়ে আসা গেছে, নিয়ে নিয়ে গেছে আর তাদেরকে ছেড়ে দিয়েছে। হুম, অথচ আমার ছেলে খুব ভালো ছেলে, কোনো ওর ব্যাগ রিপোর্ট নেই, কিচ্ছু নেই, সুন্দর ছেলে, ফার্নিচারের কাজ করে। এবং আমি তার বাবা, আমি ঠাকুর ভক্ত, আমি হরিভক্ত। আমার অনেক জায়গায় ঠাকুরদা আছে পিতলের সোনার ইয়ে সিংহাসন করে, আমি একটু দান দান করি, বুঝলেন, কমের কম বেশি না, আমি গরিব মানুষ। সেখানে আমার ছেলেকে ধরে নেওয়া যাওয়া হয়েছে এবং আমি জানতে চাচ্ছি যে আমার ছেলেকে চিহ্নিতভাবে ধরে নিয়ে যাওয়া হলো, কিন্তু আর যে ছেলেগুলো ছিল তাদেরকে ছেড়ে দেওয়া হলো ছেড়ে দেওয়া হলো। এবং আমার বাবা আজ থেকে পনেরো কুড়ি বছর আগে টিএমসির মেম্বার হয়ে দাঁড়িয়েছিল, তার ছেলে আমরা আমরা তো টিএমসি করি, অথচ সেখানে আমার ছেলেও টিএমসি করে।
আপনার ছেলে? ও কি বিজেপির যুব মোর্চায় আছে?
না না, ও কী করে থাকবে? ও সেই ছেলেও বোকা টোকা ছেলে, ও বিজেপি কোনো বিজেপির তালে যায় না, কোনো বিজেপির ছেলেদের সঙ্গে মেশে না, কোনো জায়গায়ও যায় না। ফার্নিচারের কাজ টাজ করে লোকের বাড়ি টাড়ি কিংবা হাটে বাজারে কাজ করে।
দর্শক শুনলেন ভূপতি হালদার, নারায়ণ হালদারের বাবা। এই ভূপতি হালদার এবং নারায়ণ হালদার এই সব নাম নিয়ে খুব প্রচার হচ্ছিল। টিএমসির একাংশের লোকজন অনেক সব কথা বলছিলেন। নারায়ণ হালদারকে বিজেপির যুব মোর্চার নেতা, আরএসএস জঙ্গি বলে ইত্যাদি ভাবে বলা হচ্ছিল। মানে কাকদ্বীপে যে ঘটনা ঘটেছে, মা কালীর শিরচ্ছেদ করা, সেটাতে আরএসএস জঙ্গির হাত। কে সে? ওই নারায়ণ হালদার, এই ব্যক্তির ছেলে, বিজেপি নেতা, বিজেপির যুব মোর্চা, কত কি বলা হচ্ছিল। আবার এই সব নিয়ে আমাকেও অনেকে অনেক কথা বলেছেন, কি চুপ কেন, ধরা তো পড়ে গেল, যে ঘটনা ঘটেছে, যে যে বিষয়ে মানে শুভেন্দুরা যেভাবে আওয়াজ তুলছিলেন, এখন কি হলো, ধরা তো পড়েছে নারায়ণ হালদার আরএসএস এর, এখন কেন কিছু বলছেন না? তো দর্শক শুনছেন, বাবার বক্তব্য শুনছেন, বাবার বক্তব্য শুনছেন। এক তো ছেলের সম্পর্কে বলছেন, আর দ্বিতীয়ত ওনাদের যে পলিটিক্যাল কালার, টিএমসি, তৃণমূল দলটা ওনারা করেন, মানে পরিবার, গোটা পরিবার দলটা দলটা করে টিএমসি। তাহলে কোনটা ধরবো, তাহলে কোনটা ধরবো? নারায়ণ হালদার মানে ঘটনা মানে ঘটিয়েছেন না ঘটাননি, মানে দুটো বিষয়, ঘটিয়েছেন না ঘটাননি। বাবার বক্তব্য যে আমার ছেলে এরকম নিরীহ ছেলে, তার এরকম রেকর্ড নেই।
এখন যদি বলা যে না ঘটিয়েছে, তাহলে সেটাকে কি ধরবো? তার তার মানে ধরবো তৃণমূল কংগ্রেসই ঘটিয়েছে, তার মানে ধরবো তৃণমূল কংগ্রেসই তাহলে ঘটিয়েছে। বাবার কথা যদি ভুল হয়, বাবার বক্তব্য ছেলে নির্দোষ, ওকে মানে একটু অন্য টাইপের ছেলে বলে তাকে ফাঁসানো হয়েছে, এই ঘটনা নারায়ণ হালদার ঘটাননি বা ঘটায়নি, নির্দোষ। এখন যদি বলা হয় যে না নারায়ণ হালদারই ঘটিয়েছেন, তাহলে কি দাঁড়াচ্ছে? পলিটিক্যাল গ্রাউন্ড কি, ব্যাকগ্রাউন্ড কি? যারা এই বলছিলেন বিজেপি নেতা, যুব মোর্চা, অমক তমক পলিটিক্যাল রং জুড়ছিলেন, তাহলে এবার তারা এটা বলবেন তো টিএমসির লোকই এই শিরোচ্ছেদ যে মানে মা কালীর মুন্ডু কেটে নেওয়া সেটা মানে করেছে, তা টিএমসির লোকই করেছে। যখন ওখানে বিজেপির রং জুড়ছিলেন, তাহলে এখানে পলিটিক্যাল কালার টিএমসি জুড়তে হবে, টিএমসি জুড়তে হবে। তারপরে টিএমসির লোকেরাই মা কালীর আহ শিরোচ্ছেদ ঘটিয়েছে। যদি নারায়ণ হালদারের বাইরে আরো লোকজন, কারণ পুলিশ পুলিশের বক্তব্য দর্শক শুনেছেন তো, পুলিশ একটা প্রেস মিট করেছিল, যিনি এসপি আছেন কোটেশ্বর রাও, একটা লম্বা প্রেস মিট পরের দিনই করতে বসে গেছিলেন। আমি দর্শক সেটাও আপনাদেরকে একটু শোনাতে চাই। তো যখন মানে এত মানে এস্টাবলিশ করার চেষ্টা হচ্ছিল সেদিন, আমি সেদিন খবরটা করতে পারিনি দর্শক। দেখুন পুলিশ এই ঘটনা যখন সামনে এসেছিল, যখন অনেকে অনেক কথা বলছিলেন, শুভেন্দুরা এই সব নিয়ে সরব হচ্ছিলেন এবং জিহাদিদের কাজ বলে এখন বলা হচ্ছিল, তখন একেবারে প্রেসমিট করে এই এসপি কোটেশ্বর রাও উনি কি বলেছিলেন দর্শক আগে শুনুন, তারপর শুভেন্দু একটা কিন্তু রিয়াকশন দিয়েছিলেন, আমি সেটাও শোনাবো। তার মানে পরিস্থিতি কোন দিকে যাচ্ছে দেখুন, ভাবুন, এবং মানে ভিতরে যে কি থাকতে পারে গভীর একটা ষড়যন্ত্র, সেটা কিন্তু পরিষ্কার হয়ে যাবে। আগে আগে শুনুন দর্শক সেদিন কি বলেছিলেন, মানে একদিন পরে এসপি।
গতকাল সাড়ে পাঁচটার সময় থানা খবর পেয়েছিল যে হারউড পয়েন্ট কোস্টাল পুলিশ স্টেশনের মধ্যে সূর্যনগর জিপিতে উত্তর চন্দ্রনগর নস্করপাড়া গ্রামে একটা মা কালী মূর্তি ক্ষতিগ্রস্ত হয়েছে বলে আমরা ইনফরমেশন পেয়েছিলাম। তদন্ত শুরু করার পরে আমাদের টেকনিক্যাল এভিডেন্সেস অ্যান্ড তারপরে আমাদের ইন্টেলিজেন্স অ্যান্ড অনেকগুলো সোর্সেস থেকে আমরা পেয়েছিলাম যে নারায়ণ হালদার, বাবার নামটা ভূপতি হালদার, এর ভিতরে ইনভলভ হয়েছিল বলে। আমরা তারপরে রাত্রি একটা বড় টিম গ্রামে পাঠিয়েছিলাম। গ্রামে পাঠিয়ে রেড করে আমরা নারায়ণ হালদারকে আমরা গ্রেফতার করে দিয়েছিলাম। গ্রেফতার করার পরে থানাতে নিয়ে এসে আমরা কন্টিনিউসলি জিজ্ঞাসাবাদ করেছিলাম। উনি ভুল স্বীকার করে নিয়েছিলেন যে এই কাজটা উনি করেছিলেন। অ্যান্ড আরও আমরা জিজ্ঞাসাবাদ চলছে অ্যান্ড আমরা এখন কোর্টে ফরওয়ার্ড করছি। কোর্টে ফরওয়ার্ড করার পরে আমরা পিসিতে নিয়ে নেব। পিসিতে নিয়ে আরও জিজ্ঞাসাবাদ করে আমরা বার করবো আরও এর ভিতরে কে কে আছে বলে। এই মুহূর্তে উনি ভুল স্বীকার করে নিয়েছিলেন।
উনি
হ্যাঁ, উনি মূর্তিটা ভেঙেছে বলে ভাঙলেন বলে ভুল স্বীকার করে নিয়েছে। উনি মদ্যের ব্যবস্থাতে ড্রাঙ্কেন কন্ডিশন ছিল, মদ্যের ব্যবস্থাতে মূর্তিটা ভেঙে দিয়েছে বলে ভুল স্বীকার।
ওখানে তো গেট তালা দেওয়া ছিল তো, মানে লোহার গেট তো।
হ্যাঁ, লোহার গেটে থাকলে উনি ও মদ্যের ব্যবস্থাতে ভেঙে দিয়ে ভাঙচুর করে দিয়েছিল।
আগের কোনো কি রাগ ছিল স্যার কোনো গ্রামে?
রাগ নেই, অনলি মদ্য ব্যবস্থাতে উনি কমপ্লিটলি ড্রাঙ্কেড কন্ডিশনে ছিল। অ্যান্ড আরো আমরা ইনভেস্টিগেশন আমরা চালাচ্ছি।
ভুল স্বীকার করে নিয়েছেন, ভুল স্বীকার করে নিয়েছেন বলে সেদিন অনেক কথা বলেছিলেন, অনেক না মানে অনেকবার কথাটা বলেছিলেন এসপি কোটেশ্বর রাও যে নারায়ণ হালদার উনি ঘটিয়েছেন, এই করেছেন। যখন প্রশ্ন করা হচ্ছিল যে তালা বন্ধ ছিল তো, উনি বললেন যে হ্যাঁ ওই করেছেন, উনি করেছেন, উনি স্বীকার করে নিয়েছেন, উনি স্বীকার করে নিয়েছেন এবং মদ্যপ অবস্থায় ছিলেন। তার মানে কোটেশ্বর রাও জোর দিয়ে এটাকে এস্টাবলিশ করার চেষ্টা করেছিলেন যে নারায়ণ হালদারই এই ঘটনাটা ঘটিয়েছেন, কিন্তু বাবা বলছেন অন্য কথা। বাবা এটা মানতে নারাজ এবং অনেককে ধরে নেওয়া হয়েছিল, অন্যদেরকে ছেড়ে দেওয়া হয়েছে, তাকে রেখে দেওয়া হয়েছে। এই হচ্ছে ব্যাপার। এবং পলিটিক্যাল যে ব্যাপার পরিষ্কার স্বীকার করছেন ভূপতি হালদার যে আমরা টিএমসি করি। তো এখন যদি পুলিশ ওটা বলে এস্টাবলিশ করে যে নারায়ণ হালদারই এই ঘটনাটা ঘটিয়েছেন, তাহলে পলিটিক্যাল কালার জুড়লে কি দাঁড়াচ্ছে? তার মানে তৃণমূল কংগ্রেসই ঘটিয়েছে, তার মানে তৃণমূল কংগ্রেসই ঘটিয়েছে। তাহলে এর আগে নারায়ণ হালদারকে যারা বলার চেষ্টা করছিলেন যে আরএসএস জঙ্গি, বিজেপি নেতা, তাহলে তারা এবার নিশ্চয়ই একথা বলবেন টিএমসি জঙ্গি, টিএমসি জিহাদি, টিএমসি নেতা, নিশ্চয়ই এটা বলবেন, যুব নেতা, টিএমসি জঙ্গি, এটা বলতে হবে, বা জিহাদ জিহাদি বলতে হবে, বলবেন না? তখন বলছেন, তাহলে এখন কারা বলবেন না? বাবা পরিষ্কার নিজে স্বীকার করছেন আমি টিএমসি করে, আর বাবা টিএমসি করতেন, তো এখন বলবেন না কেন? সুতরাং দর্শক বুঝতে পারছেন কোন দিকে খেলা ঘুরে যাচ্ছে। আচ্ছা, আমি এমন একটা জায়গায় আছি, আমার লাইট সব অফ হয়ে আসছে, আহ খুব মানে কষ্ট করে করছি খবরটা। যা কথা শুনতে পাচ্ছেন তো? কথা শুনতে পেলেই হবে। তো যেটা বলার দর্শক সেটা হচ্ছে যে এই হচ্ছে ব্যাপার। এখন মানে প্রকাশ্যে চলে এসছে যে টিএমসির লোকেরা এই কাণ্ডের সঙ্গে জড়িত, যদি পুলিশ এটাকে সত্য বলে এস্টাবলিশ করতে পারে, তারপর টিএমসি, এবার পুলিশ ঠিক করবে সত্য না মিথ্যা। মানে এখন তো এখন তো এমন অবস্থা হয়ে গেছে, জাতাকলে পড়ে গেছে কার্যত। এখন নারায়ণ হালদার করেছেন বললে এখন টিএমসি কানেকশন এসে যাচ্ছে, আবার না করেননি বললে আবার তাহলে বিরোধীরা যে কথাটা বলে আসছিলেন জেহাদিদের কাজকর্ম, তাহলে সেটা সেটা আরো বড় আকার ধারণ করবে। তাহলে এই এবার পুলিশ কি অবস্থান নেবে সেটা একটা দেখার ব্যাপার রয়েছে। এবার যেহেতু বলে ফেলেছেন পুলিশ অফিসাররা প্রকাশ্যে, আর কি এখান থেকে পিছু হটবেন, কিন্তু যা হয়েছে একেবারে ঘেঁটে ঘ পরিস্থিতি, পুরো ঘেঁটে ঘ পরিস্থিতি। তাই তো শুভেন্দু অধিকারী মানে অলরেডি বলে রেখেছিলেন, শুভেন্দু মানে যখন এই কোটেশ্বর রাও এটা নিয়ে একটা প্রেসমিট করলেন, তারপর শুভেন্দু অধিকারী আহ একটা রিয়াকশন উনি দিয়েছিলেন দর্শক, যে পুলিশ এসব বলছে বটে, কিন্তু এটা আমাদের বিশ্বাসযোগ্য হচ্ছে না। উনি কি বলেছিলেন দর্শক আপনাদেরকে একবার শোনায়, তাহলে বুঝতে পারবেন। এবং শুভেন্দু যেভাবে কথাগুলো বলেছিলেন একেবারে ভিত্তিহীন যে ছিল না, সেটা আস্তে আস্তে পরিষ্কার হচ্ছে।
কাকদ্বীপ কেসে একজনকে অ্যারেস্ট করা হয়েছে, তা এলাকার লোক বলছে সে এই কেসে জড়িতই নয়।
আজকে সকালবেলা মন্টুরাম পাকিরা গেছে কিছু মুসলিম তৃণমূল নেতাদের নিয়ে। ওখানে বাপি হালদার বলে ভাইপোর একটা টেনিয়া এমপি আছে, ছাপ্পা মেরে জিতেছে। ওর একটা লোক ওই গ্রামে ওই এলাকায় আছে, দেবাশিস দাস। তিনি ভূপতি হালদারের মাতাল পুত্র নারায়ণ হালদারকে তিনি বলে তুলে দিয়েছেন, পনেরো দিন জেলে থাকতে হবে কথা দিয়ে। নারায়ণ হালদার ওই এলাকায় তৃণমূলের নেতা, ভূপতি হালদারের ছেলে। এটা কোটেশ্বর রাও, বাপি হালদার তৃণমূলের পরিকল্পনা অনুযায়ী হয়েছে। দেবাশিস দাস সাপ্লাই করেছে, ওর পনেরো দিন সংসার চালানোর টাকা দেওয়া হয়েছে। অতএব ওইভাবে মায়ের মূর্তি কোন হিন্দু কাটতে পারেন না। আমি দাবি করছি কোটেশ্বর রাওকে প্রেস কনফারেন্স করেছেন আপনি, দায়িত্ব আপনার, আপনি এনআইএ কে দিয়ে দেন। এনআইএ যদি বলে নারায়ণ হালদার করেছে, আমরা যে অভিযোগ গত দুদিন ধরে করছি প্রত্যাহার করব। আর এনআইএ তদন্ত হলে প্রমাণ হবে বিধর্মী জেহাদি বাংলাদেশি মুসলমানরা এই কাজ করেছে, বাংলাদেশের মডেলে আমাদের মা কালীর মূর্তি মুন্ডচ্ছেদ করেছে, অপবিত্র করেছে। সেকেন্ড থিং হচ্ছে, যে কায়দায় পুলিশ মা কালীর ওই অপবিত্র মূর্তিকে, অপবিত্র করা মূর্তিকে আপনার গাড়িতে প্রিজন ভ্যানে তুলেছেন, এটা স্বাধীনতার আগেও তো কেউ দেখেনি, আমরা জানি না, আমরা তখন ছিলাম না, স্বাধীনতার পরেও কেউ দেখেছে বলে কেউ জানে না যে এ দৃশ্য মা কালীর মূর্তি প্রিজন ভ্যানে গ্রেপ্তার হচ্ছে, এ দৃশ্য বাংলাতে আমরা মমতার আমলে, খালা মমতার আমলেই দেখলাম।
শুনলেন দর্শক, টিএমসি করেন, টিএমসি লোকেরা লোক ফিট করেছেন, সেটা তো পরিষ্কার বললেন। এবং পুলিশের তরফ থেকে যে দাবিটা করা হয়েছে সেটাও কিন্তু সেদিন উনি উনি মানেননি। পুলিশের বক্তব্য এনআইকে এনআইএ কে দিয়ে তদন্ত করা হোক, তাহলে যদি সেখান থেকে উঠে আসে এই তথ্য তাহলে আমরা যা যা বলেছি সেটা প্রত্যাহার করে নেবো। তার মানে পুলিশ যে কথাটা সেদিনই বলেছে, শুভেন্দু অধিকারী সেটা নিয়ে কিন্তু প্রশ্ন তুলে রেখেছিলেন, প্রশ্ন তুলে রেখেছিলেন যেটা ওই সংসার চালিয়ে দেবো, এইসব ফিটিং সেটিং করে একটা লোককে জাস্ট দেখানো, দেখিয়ে ঘটনার মোড়টাকে অন্যদিকে ঘুরিয়ে দেওয়া। হিন্দুরা কখনো এটা করতে পারেন না। তো বাবাও তো এখন সেটাই বলছেন যে ছেলের তো এরকম করতে পারেন না এবং তারা টিএমসি করেন, টিএমসি করেন, বাবাও কিন্তু বলছেন, শুভেন্দু যেটা সে তত্ত্ব দিয়েছিলেন। তাহলে বিষয়টা কি? তাহলে বিষয়টা কি? এখন তো গলার কাঁটা হয়ে গেল বিষয়টা। এখন যদি পুলিশ এস্টাবলিশ করার চেষ্টা করে যে হ্যাঁ নারায়ণ হালদারই করেছেন, বাবার কথা এড়িয়ে, তাহলে এটা মানু মানতে হবে, তার মানে টিএমসি করিয়েছে, টিএমসি জেহাদিরা তার মানে করেছে। নারায়ণ হালদার নামটা নারায়ণ হালদার, তাহলে জেহাদি তো নামে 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 কি আসে? জেহাদি তো অনেকে হয়ে যায়, নাম পাল নাম পাল্টে কবুল কবুল করে হয়ে যায় তো। তো সুতরাং হতেই পারে, তাহলে এটা মানতে হবে তো, তার মানে টিএমসির জেহাদিরা এই কাণ্ডটা ঘটিয়েছে। তার মানে কি দাঁড়াচ্ছে বিষয়টা? তাহলে কি টিএমসি দাঙ্গা লাগানোর চেষ্টা করছিল যে ওইরকম একটা কালী পুজো হচ্ছে, একটা ঘটনা এ করবো, ঘটিয়ে দেবো, দিয়ে তারপরে সেটা একটা হুলস্থুল কাণ্ড হয়ে যাবে, তারপরে হিন্দু মুসলিম একটা অশান্তি লেগে যাবে, দাঙ্গা লেগে যাবে, তারপরে কি টিএমসি দাঙ্গা লাগানোর চেষ্টা করছে? তারই বা কি কারণ? দাঙ্গা লাগলে টিএমসি কি সুবিধা হবে এটা মনে করছে? দাঙ্গা লাগলে টিএমসির পক্ষে ওই মুসলিম ভোটটা একচেটিয়া চলে যাবে এটা মনে করছে? সেজন্য একটা কাউকে দিয়ে এই এটা এটা মানে মুন্ডুটা কাটার ব্যবস্থা করা হয়েছিল? দর্শক, এই প্রশ্ন কিন্তু উঠবেই উঠবেই, যেহেতু বাবার বক্তব্য পরিষ্কার হয়ে গেছে যে উনি কোনো বিজেপি বা কারোর সঙ্গে কোনো যোগ ছিল না বিজেপির, টিএমসি করেন ওনারা, ওনারা গোটা পরিবার টিএমসি করে করেন এবং ছেলে তো এই কাণ্ড ঘটাতেই পারেন না। বাবার বক্তব্য কিন্তু পুলিশ যখন এটাকে এস্টাবলিশ করছে তখন কিন্তু ওইসব প্রশ্ন উঠবেই। দর্শক বলবেন, যদি আপনাদের আরো এইসব নিয়ে কিছু বলার থাকে অবশ্যই বলবেন, যা বলার বলবেন কমেন্ট বক্সে, এবং নজর রাখবেন Arambagh TV।